খলিফা হারুন রশিদের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার এক লোক কটূক্তি করে বসলো, গালমন্দ করে বসলো, বিশ্বনবীকে নিয়ে বিভিন্ন আজে বাজে কথাবার্তা বলে ফেললো। তো বাচ্চা খলিফা হারুন রশিদ তিনি ফতোয়া জিজ্ঞেস করার জন্য একজন মুফতির কাছে গেলেন যে বিশ্বনবীকে কি গালি দিয়েছে, এখন এর ফতোয়াটা কি হবে, আপনি এর উত্তরটা আপনি বলে দিন। তখন এই মুফতি সাহেব বলে দিলেন যে যে বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করেছে তাকে ধরে এনে দুইটা চারটে চড় টাপ্পড় দিয়ে কিল ঘুষি দিয়ে তাকে ছেড়ে দাও, আর বলো যে তোমার এই জিহ্বাটা একটু সংযত রাখো, এরকম কথা আর বলো না। আপনারা বলুন তো, বিশ্বনবীর মান সম্মান ইজ্জত কি এত কম? জোরে বলেন না কেন, এত কম? খলিফা হারুন রশিদ অবাক হয়ে গেলেন যে একজন সাধারণ নেতাকে যদি কেউ গালি দেয়, একজন রাজনৈতিক নেতাকে যদি কেউ গালি দেয়, তাহলে দেখবেন তার অনুসরণ যারা করে কর্মী, তারা ক্ষিপ্ত হয় কিনা বলুন তো? হয়। তা খলিফা হারুন রশিদ ভাবলেন যে একজন সাধারণ নেতাকে যদি কেউ গালি দেয় তাহলে তাকে জেলে দেয়, রিমান্ডে দেয়, তাকে মারপিট করে হত্যা করে, আর যেখানে বিশ্বনবীকে অবমাননা করেছে, বিশ্বনবীকে যে গালি দিয়েছে তাকে দুই চার চড় থাপ্পড় দিয়ে ছেড়ে দিতে হবে, এটা আমার কাছে কেমন যেন মনে হচ্ছে। তার মনের মধ্যে খটকা লাগলো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওই সাধারণ পাতি নেতা সাথী নেতা চাইতে তার মর্যাদা কম না বেশি বলুন তো? জোরে বলেন, কম না বেশি? বেশি। তার মনের মধ্যে খটকা লাগলো কি করা যায়। তদানীন্তন সময় ওই সময় একজন ভালো একজন আলেম ছিলেন, ভালো একজন ইমাম ছিলেন। আমরা চার ইমামের মাযহাব অনুসরণ করে যারা চলি তার মধ্যে একজন ইমাম ছিলেন ইমাম মালিক রহিমাহুল্লাহ, ওই সময় বেঁচে ছিলেন। তার কাছে খলিফা হারুন রশিদ চলে গেলেন যে ইমাম, আমি তো এরকম ফতোয়া শুনেছি বিশ্বনবীকে গালি দিলে দুই চার চড় থাপ্পড় দিয়ে ছেড়ে দেওয়ার কথা বলেছে, তা বিশ্বনবীকে গালি দিয়েছে এক লোক, এখন কি করা যায়, আপনি এর সমাধানটা, এর ফতোয়াটা আপনি দিন। কান খাড়া করে ভালো করে শুনে রাখুন, ইমাম মালিক রহিমাহুল্লাহ সেই সময় ইমান দীপ্ত কণ্ঠে বলেছিলেন, আরে রাখো তোমার ফতোয়া, রাখো তোমার ফতোয়া। মা বাকাউল উম্মাহ বাদান নবী ও শাতমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই জায়গায় নবীজির ইজ্জত নিয়ে সিনিমিনি খেলা হয়, যেই জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের উপর আঘাত করা হয়, যেই জায়গায় নবীকে নিয়ে কটূক্তি করা হয়, যেই জায়গায় আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে টানা হিসরা করা হয়, তার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। জোরে কথা বলুন ঠিক কিনা? ওর তো মৃত্যুদণ্ড হবে, ওর মৃত্যুদণ্ড ছাড়া কোনো রায় নেই।
তাহলে ইমাম মালিক সঠিক সমাধানটা দিয়ে দিলেন, যেহেতু চার ইমামের একজন ইমাম, ইমাম মালিক, হাম্বলি, শাফি, এভাবে করে চার ইমামের একজন ইমাম হচ্ছে ইমাম মালিক। এজন্য আমাদেরকে সাবধান হয়ে যেতে হবে। আজকের ভারতের ওই মুম্বাই শহরে যে পুরোহিত রামগিরি যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, হয়েও তো যেতে পারে আমাদের দেশে, আমাদের গ্রামে, আমাদের খুলনায় হোক, ঢাকায় হোক, বাংলাদেশের যে কোনো শহরে হোক, এরকম নবীকে নিয়ে যদি কটূক্তি করে, আমরা কি তাকে ছেড়ে দিব? আমরা তাকে সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড দেওয়ার জন্য গভর্নমেন্টের কাছে আবেদন জানাবো এবং আমরা সবসময় প্রতিবাদ জানাবো। জোরে কথা বলুন ঠিক কিনা? এটা হচ্ছে আমাদের ইমানি চেতনা।